হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আজকে সকাল সকাল ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মহা অষ্টমী। সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জানি সবাই আজকে সকাল সকালই অঞ্জলি দিয়ে দেবে, তার জন্য আমিও বেরিয়ে পড়ছি অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দেওয়ার জন্য চলে যাচ্ছি ছোটো মামিদের বাড়িতে। ছোটো মামিদের বাড়িতে যাওয়ার আগে তানিকে ফোন করেছিলাম যে কখন অঞ্জলি দিবি না দিবি। ও বলে ও আগের দিন রাতেই বলেছিল যে সকালবেলা ফোন করবে, কিন্তু ও আমাকে ফোন করেনি, আমি ওকে ফোন করলাম। তাও তিন চারবার ফোন করার পর তারপরে ও ফোন তুললো, তারপরে বলছে তাড়াতাড়ি স্নান টান করে আয়। এদিকে ওরাও স্নান টান করে রেডি হয়ে নিচ্ছে। এই যে চলে এসেছি ছোটো মামিদের বাড়ি। ছোটো মামিদের বাড়ি থেকে এখন অঞ্জলি দিতে মণ্ডপের ওখানে যাব, মানে ওদের ওখানে একটা মাঠ আছে, ওই মাঠের ওখানেই পুজো হচ্ছে, সেখানেই যাচ্ছি। মণ্ডপে যাওয়ার আগে আমরা ভোগ কিনে নিয়েছি, মানে মণ্ডপের ওখানে দেবো, মানে ঠাকুরের কাছে। আর এদিকে পুচু ঘুমিয়ে আছে। আমরা যেতে যেতে মানে বাড়ি ফিরতে ফিরতে ও ততক্ষণ উঠবে না, যেহেতু সকাল সকাল পুজো হচ্ছে। আমরা গিয়ে দেখি ওখানে প্রায় পুজো শুরু হয়ে গেছে, অনেকে অঞ্জলি দিতে শুরু করে দিয়েছে। মানে এবারে অষ্টমীটা এমন সময় পড়েছে না কি বলবো। আর এই যে চলে এসেছি মণ্ডপের সামনে, এই যে ওই যে মণ্ডপ, ঠাকুরের প্যান্ডেল দেখা যাচ্ছে। আমরা ওখানে গিয়ে দেখি অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছে। আমি তো কী হলো ব্যাপারটা, আমরা কখন অঞ্জলি দেবো? ও তারপরে পুরোহিত মশাই বললো যে একটু ওয়েট করো, এর পরের বার তোমরা দিও। তারপরে আমাদের সাথে আরও অনেকেই দিয়েছে, আমরা একা ছিলাম না, আরও অনেকেই দিয়েছে। প্রথম প্রথম ভেবেছিলাম যে আমি, তানি আর মামি পড়ে রয়েছি, আর কেউ দেবে না হয়তো। পরে দেখছি না, আরও অনেকেই দিয়েছে পরপর। এই যে ঠাকুর, আমি লোকজনের পেছনে গিয়ে একটু ক্যাপচার করে নিলাম দূর থেকে, মানে সামনে এত লোকজন ছিল বলে আমি ঠিকমতো ক্যাপচার নিতে পারছিলাম না। তারপর আমি একটু ভালো করে পিছন থেকে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে ভিডিও ক্লিপ নেওয়ার পর আমরা অঞ্জলি দেওয়া শুরু করে দিলাম। অঞ্জলি দেওয়া শেষ করে তারপরে চলে গেলাম মাঠে। মানে এই অঞ্জলির টাইমটা ছিল সকাল ছটা অবধি। সকাল ছটার পরে কি সন্ধে পুজো না কী করবে সেটারই। এবারে অষ্টমী আর নবমীটা একসাথেই পড়েছে, মানে খালি কয়েক ঘন্টার ফারাক। মানে এই ঘন্টা পর্যন্ত, এত ঘন্টা পর্যন্ত অষ্টমী, আর এরপরে হচ্ছে নবমী, মানে একই দিনে, মানে অষ্টমী নবমী, মানে সপ্তমী শেষ করে অষ্টমী নবমী একসাথেই পড়েছে। মানে কি বলবো, যতই হোক আমাদের কাছে আজকে অষ্টমী, কালকে নবমী, সেই হিসেবেই আমরা পালন করেছি। তারপরে আমি এই কয়েকটা ঠাকুরের ছবি তুললাম আর মণ্ডপের কয়েকটা ছবি তুলে চলে গেলাম মাঠের মাঝখানে। মাঠের মাঝখানে গিয়ে আমি আর তানি কয়েকটা ছবি তুললাম। এদিকে আমিও কয়েকটা সিঙ্গেল ছবি তুললাম। এই দু তিন দিন তো তুলিনি সিঙ্গেল ছবি, আজকে তুললাম, যেহেতু আজকে অষ্টমী বলে কথা। তারপরে এদিকে ছোটো মামি বাড়ি চলে গেছে। ছোটো মামি আগে থেকে বাড়ি চলে গেছে, কারণটা হচ্ছে পুচু যদি ঘুম থেকে উঠে যায় সেই কারণে। তারপরে ছোটো মামি বাড়িতে গিয়ে পুচুকে ঘুম থেকে ওঠালো, ব্রাশ ট্রাশ করিয়ে ওকে রেডি করলো। রেডি করিয়ে চলে গেছিলাম আমরা মাঠে। মাঠে গিয়ে দেখছি ছোটো মামি ছবি তোলার নাম করে ভিডিও করতে শুরু করে দিয়েছে। এই দেখো ভালোই <laughs> ভিডিও করছে, কি একটা পুরোনো দিন এসে কি একটা গানে ভিডিও করছিল।
এদিকে তানি আমার ভিডিও করা দেখে খুব দাঁত কেলানো শুরু করে দিয়েছে। আর ছোটো মামি টেরই পাইনি, ও মামি ভেবেছিল যে ছবি তুলছি, পরে দেখছে না ভিডিও করছি। তারপরে আমাদের ছবি টবি তোলা শেষ করে চলে আসলাম বাড়িতে। এই যে পুচু, পুচু ক্যামেরা অন দেখলেই জিভ বের করবে, এর জন্য বললাম তোর জিভটা আমি কেটে দেবো। তারপর এখান থেকে কিছুক্ষণ থেকে চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে এবার ড্রেস মেস ছাড়তে হবে, আর ভালো লাগছে না। এই যে বাড়িতে চলে এসেছি স্কুটি নিয়ে। চলো এখনকার মতো এইটুকু, আবার রাতে দেখা হচ্ছে। রাতে আবার আরেকজন আসবে, দেখতেই পাবে কে আসছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করো, সাথে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।